হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের স্কুল। তো এটা হচ্ছে Mirpur Cantonment Public School and College. তো এখানে আমি পড়ি, এই স্কুলে পড়ি আমি অনেক গর্বিত। তো এই স্কুলে অনেক বড় খেলনা, অনেক বড় মাঠ আছে আর কি, এখানে আমরা খেলি, অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। এইখানে এখানে অনেক, এখানে সব টিচার অনেক ভালো। তারপরে এখানে একটা আরেকটা মাঠ আছে। এই স্কুলে, এই স্কুলটা প্রায় ছয় সাততলা। তো এই, এই স্কুলটা অনেক নাম করে স্কুল। তো এই যে পিছনে মাল্টিপারপাস শেড, এটা এখানেও খেলাদের তৈরি হচ্ছে আর কি। এখন আগে নিচতলা ছিল, এখন দোতলা হচ্ছে। তো এখন তোমাদের আমি আমার স্কুলের বাগানটা দেখাবো, বাইরের এনভায়রনমেন্ট। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের কি বাগান। এই যে এটা হচ্ছে গাছ। এখানে এখন কাজ চলতেছে একটা রাস্তা বানানোর। আর ওইদিকে খেলতেছে আমার অনেক ফ্রেন্ডরা। তো এটাই ছিল আমাদের গেট মোট চারটা, এখন নতুন একটা গেট হচ্ছে।
কয়টা গেট তোমাদের?
মোট আমাদের ক্লাস এখন আটটা। Bangla, English, math, science, B G S, religion, drawing আর মিউজিক। হ্যাঁ, এটা ক্লাস ফোরে। এখন বাইরে যাচ্ছি, তো বাইরের এনভায়রনমেন্ট তোমাদের দেখাবো। তো চলো বাইরে দেখো যাওয়া যাক।